Let's read YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর সপ্তম পাঠ উন্মেষ পাঠ বইয়ের সপ্তম পাঠ অপু দুর্গার বিষয়ে আলোচনা করব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই গল্পটি, গল্পটি মানে পথের পাঁচালী, পথের পাঁচালী উপন্যাস, উপন্যাসের অন্তর্গত। মানে এই অপু দুর্গা যে গল্পটা, এটা পথের পাঁচালী উপন্যাস থেকে নেওয়া হয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো তোমরা পাঠটি পড়ার পূর্বে এখানে শব্দার্থ কতগুলো দেওয়া আছে, শব্দার্থগুলো ভালো করে পড়ে নেবে। Page number page number seventy page number seventy এখানে ফাইভ ফর মাস কোয়েশ্চেন নাম্বার থ্রিতে দেওয়া আছে, দেখে দেখে নিও। ফাইভ ফর মাস আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখে নাও, এখানে শব্দ অর্থগুলো লেখা আছে। ফাইভ ফর মাছ, গোগ্রাস, কুচি, কুশি, চাকলা। তো ফাইভ ফর মাছ হচ্ছে আবদার বা বায়না ধরা, গোগ্রাস হচ্ছে বড় বড় গ্রাস, কুচি কুশি হয়েছে কচি, চাকলা টুকরো। তো আমরা একের পর এক প্রশ্নোত্তর সব কিছু বিষয়ে পাঠে আলোচনা করব। তোমরা প্রথমে যে কোনো চ্যাপ্টার পড়ার পূর্বে শব্দার্থগুলো যদি থাকে, শব্দার্থগুলো বেছে বের করে পড়ে নেবে, কারণ শব্দার্থ না পড়লে তোমরা পাঠটা ভালো করে বুঝতে পারবে না। তারপর আরও কটা শব্দার্থ দেওয়া আছে এখানে। সেভেন্টি ওয়ান সেভেন্টি ওয়ান পেজে দেখো, আমজনতা আট নম্বর। আমজনতা দিচ্ছে সাধারণ মানুষ। আমফান মানে একটি ঘূর্ণিঝড় যা দু হাজার বিশ সালে বঙ্গোপসাগরের তীরবর্তী পূর্ব ভারত ও বাংলাদেশের বিস্তর ক্ষতি সাধন করেছিল। এগুলো দেখে নিও। আমাশয়, আমরা, আমদানি, আমলকি, এগুলো শব্দের অর্থ, এগুলো আসতে পারে। তারপর তারপর আসি যে পাঠের সব প্রশ্ন, মানে পাঠটার বিষয়ে। যেমন এখানে আমি দাগ দিয়ে দিয়েছি, তোমরা পুরো পাঠটা পড়ে নিও। অপু দুর্গার দুর্গার বয়সটা যেমন দশ এগারো বছর, যদি এখানে আছে প্রশ্নের মধ্যে দুর্গার বয়স কত বছর, দশ এগারো বছর। ভাই অপু এবং দুর্গা ভাই বোন। তারপর এখানে দেওয়া আছে যেমন আন্ডারলাইন করা, মা ঘাট থেকে আসেনি তো, কথাটা কে কাকে বলেছিল। তোমরা যখন পাঠগুলো পড়বে এই এই ওয়ার্ড, এই সেন্টেন্সগুলোকে, বাক্যগুলোকে ভালো করে আন্ডারলাইন করে নিও। তারপর তোমরা পাঠটা এইগুলো যদি ভালো করে বেশি করে পড়ো তো ভালো করে বুঝতে পারবে। নেক্সট দেখো, এখানে দেওয়া আছে কোথায় পেলি রে দিদি, এই যেমন কোথায় পেলি রে দিদি, আমগুলো কোথায় পেয়েছিল দিদিকে জিজ্ঞেস করলো, বলছে দিদি বলছে পটলিদের বাগানে সিন্দুরকোটার তলায় পড়েছিল। এটাও কোয়েশ্চেন আছে চারের উম। তারপর গ নম্বর, যেমন খার কাছ থেকে গিয়েছে, কে খার কাছ থেকে গিয়েছে, মা, মা কোথায় গিয়েছে, খার কাছ থেকে গিয়েছে। তারপরে এখানে দেওয়া আছে খিড়কি, খিড়কি দৌড়ে গিয়ে দেখ মা আসছে কিনা, কথাটা কে বলছে, অপু বলল, অপু বলেছিল। তো তোমরা পাঠটা পড়ার পরে এই এই লাইন লাইনগুলো ভালো করে দেখবে। যেমন মা যে তক্তার উপর রেখে দেয়, কি তক্তার উপর রেখে দেয়? যেমন লঙ্কা, লঙ্কা আনতে বলেছিল অপু, দুর্গা অপুকে লঙ্কা আনতে বলেছিল। তো লঙ্কাটা সে পারবে না, কারণ সে ছোট, নাগাল পাবে না, নাগাল পাবে না তক্তার উপরে, তার জন্য সে কথা বলেছিল। সর্বজয়াকে, এই অপু দুর্গার মা সর্বজয়া, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল, কে বলেছে কথাটা? দুর্গা বলেছে। কাকে বলেছে? অপুকে। এই যেমন এখানে সব একটা দেখো সেন্টেন্স ওয়ার্ড দেখো, শব্দ চাকলা। চাকলা মানে কি? অল্প আগে আমি বলেছিলাম চাকলা মানে টুকরো। ওরা যে আম কেটেছে, নারকেল কেটেছে, সেগুলোর টুকরোগুলো হচ্ছে চাকলা। তো ভালো করে যদি পড়তে হয় শব্দের অর্থ পড়তে হবে। তারপরে দেখো গোগ্রাস। তো গোগ্রাস মানে বড় বড় গ্রাস, মানে একসাথে মুখে ঢুকিয়ে দেওয়া, বেশি করে মুখে ঢুকিয়ে দেওয়া। যেমন মুখটা মুছে ফেল, নুন লেগে রয়েছে, কে বললো কথাটা? দুর্গা অপুকে বললো। মা আসছে, যদি বুঝে মুখে নুন লেগে থাকে তো মা বুঝে ফেলবে, কারণ তারা মাকে না বলে তারা আম কুড়িয়ে খেয়েছিল। তারপরে যেমন দেখো অপু খাইতে খাইতে বলিল, উহ চিবানো যায় না, আম খেয়ে যা দাঁত টকে। তো এগুলো প্রশ্ন আছে চারের খ নম্বর। যেমন প্রশ্নটা আছে মা, চারের খ নম্বর, মা আম খেয়ে উপর দাঁত কি হয়েছিল? আম খেয়ে উপর দাঁত টক হয়েছিল। তো পাঠটা ভালো করে পড়লে তোমরা পিছনে যে প্রশ্নগুলো আছে সেগুলো ভালো করে উত্তর দিতে পারবে। তো তোমরা ভালো করে পড়ে নিও, আমি আন্ডারলাইন করে দিয়েছি আন্ডারলাইনগুলো। তারপরে দেখো এখানে লেখা আছে এই যে অপু দুর্গা এই পাঠটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী নামক উপন্যাসের আম আটির ভেপুর অন্তর্গত অষ্টম পরিচ্ছেদের প্রথম অংশ সংক্ষিপ্ত রূপ। তো এত কিছু মানে কোথা কোন উপন্যাসের অন্তর্গত সেটা আসতে পারে, তোমরা পড়ে নিও আন্ডারলাইন করে। তারপর তোমরা পড়বে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে। এখানে লেখা আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের একজন অন্যতম শ্রেষ্ঠ কথা সাহিত্যিক। তিনি অনেক ছোট গল্প ও উপন্যাস রচনা করেছেন। তার কয়েকটি গল্প হচ্ছে, তার গল্পগুলো কি কি? যেমন মেঘমল্লার, তালনবমী, যাত্রাদল গল্প গ্রন্থ। তারপর তার উপন্যাস আছে, উপন্যাসে এখন একটা তো পথের পাঁচালী আছে, আরও আছে যেমন আরণ্যক, ইচ্ছামতি ইত্যাদি। তো আরেকটা প্রশ্ন আছে যে তার পথের পাঁচালী একটি বিখ্যাত উপন্যাস যা বিভিন্ন ভারতীয় ভাষায় অনুবাদের পাশাপাশি ইংরেজি, রুশ, জার্মান, ফরাসি ইত্যাদি ভাষাতে অনুবাদিত হয়েছে। তিনি যে এই যে পথের পাঁচালীটা যে লিখেছিলেন বাংলা ভাষায়, ভারতীয় এই বাংলা ভাষার ছাড়াও ইংরাজি, রুশ, জার্মান, ফরাসি ভাষাতেও যেটা ট্রান্সলেট করা হয়েছিল, মানে অনুবাদিত হয়েছিল।
তো এই পথের পাঁচালী যে উপন্যাসটা, সেটাকে সিনেমাতেও মানে পরিচালক চলচ্চিত্র রূপেও প্রকাশ করা হয়েছিল। যেমন ডাইরেক্টরকে সত্যজিৎ রায়, সত্যজিৎ রায় সিনেমা রূপেও তৈরি করেছিলেন। তার কয়েকটা অন্য তার কিশোর পাঠ্যগ্রন্থগুলো, মানে যারা কিশোর একদম মধ্যবয়স্ক বা মধ্যবয়স্কের মতো কিশোর বয়সী যারা বই টই পড়ে তাদের সেই বইগুলোর মধ্যে চাঁদের পাহাড়, মরণের ডঙ্কা বাজে, মিশমিদের কবচ, এইগুলি অন্যতম। এখন আমরা পাঠভিত্তিক ক্রিয়াকলাপের বিষয়ে আলোচনা করব। দেখো এখানে লেখা আছে নিচের প্রশ্নগুলির উত্তর শুদ্ধ উত্তরটি বেছে বের করে সঠিক বৃত্তে বৃত্তটি পূরণ করো। যেমন দুর্গা ওর ছোট ভাইকে কি আনতে বলেছিল? দুর্গা ছোট ভাইকে কি আনতে বলেছিল? নুন আর তেল আনতে বলেছিল। সর্বজয়াকে, সর্বজয়া অপু ও দুর্গার মা। দু নম্বর প্রশ্নটার দরকার নেই। তিন নম্বর বিষয় আমি আগেও আলোচনা করেছি, নিচে দেওয়া শব্দ শব্দগুলির অর্থ পাশের বাক্সে থাকা অর্থগুলোর মধ্যে খুঁজে বের করো। যেমন ফাই ফরমাজ হয়েছে আবদার বা বায়না ধরা, গোগ্রাস বড় বড় গ্রাস, কুশি মানে কচি, চাকলা মানে টুকরো। এখন প্রশ্ন হচ্ছে দুর্গার বয়স কত বছর? তোমরা বলতে পারবে নিশ্চয়। আম খেয়ে অপুর দাঁত কি হয়েছিল? আম খেয়ে অপুর দাঁত টক হয়েছিল। সর্বজয়া মা কোথায় গিয়েছিল? খার কাছ থেকে গিয়েছিল। মা লঙ্কা কোথায় রেখে দেন? তক্তার উপর রেখে দেন। দুর্গা কোথা থেকে আম কুড়িয়ে এনেছিল? দুর্গা কোথা থেকে আম কুড়িয়ে এনেছিল? পটলিদের সিন্ধু পটলিদের বাগানে সিঁদুর কুটোর তলা থেকে। এখন আমি এই প্রশ্নগুলো লিখে দিচ্ছি। দুর্গা বয়স কত বছর ছিল? দশ এগারো বছর ছিল। আম খেয়ে অপুর দাঁতে কী হয়েছিল? আম খেয়ে অপুর দাঁত টক হয়ে গিয়েছিল। সর্বজয়া কোথায় গিয়েছিল? সর্বজয়া ঘাটে গিয়েছিল, খার কাছ থেকে ঘাটে গিয়েছিল, লিখতে পারো তোমরা। মা লঙ্কা কোথায় রেখে দেন? মা লঙ্কা তক্তার উপর রেখে দেন। দুর্গা কোথা থেকে আম কুড়িয়ে এনেছিল? দুর্গা পটলিদের বাগানে সিঁদুর কুটোর তলা থেকে আম কুড়িয়ে এনেছিল। এখন প্রশ্ন হলো, আলোচনা করে বলো। প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া আছে, দুর্গা অপুর মধ্যে কোন চরিত্রটি তোমার বেশি ভালো লেগেছে এবং কেন লেগেছে? দুর্গা ও অপুর চরিত্র অপুর মধ্যে অপু চরিত্রটি আমার বেশি ভালো লেগেছে, কারণ অপু দুর্গার ছোট ভাই, অত্যন্ত সুবোধ বালক। সে তার দিদির কথা মতো কাজ করে দিয়েছে, আবার যা তার সাধ্যের মধ্যে না সে তা মানা করে দিয়েছে অতি বালক সুলভ সহজ ভঙ্গিতে। যেমন সে নুন তেল এনে দিয়েছে, কিন্তু তক্তার উপরে থাকা কাঁচা লঙ্কা সে নাগাল পাবে না বলে মানা করেছে। দিদি তাকে আম খাওয়ার কথা মাকে না বলতে বললে সে সে সময় রাজি হলেও তার শিশুসুলভ আচরণে ভুলবশত বলে দেয়। এতে তার দিদি দুর্গা তাকে বকা ঝকা করেও মারে, কিন্তু অপু কিছু বলে না। এই জন্য বুঝতে পেরেছ নিশ্চয়। আমার প্রশ্নোত্তরগুলো যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটিকে হিট করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো লাগে একটু একটা কমেন্ট করে দিও, ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আমি উৎসাহ পেব পাবো তোমাদের থেকে। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে খ নম্বর, মায়ের অনুপস্থিতিতে অপু দুর্গা যা করেছে সেটা কি ঠিক নাকি ভুল? তোমার মতামত প্রকাশ করো। তোমরাও কি কখনো অপু দুর্গার মতো বাড়ির বড় মানুষদের থেকে লুকিয়ে লুকিয়ে কিছু খেয়েছ? যদি হ্যাঁ, তাহলে কি সেটা ঠিক করেছো ভেবে বলো। এটা তোমরা নিজের মধ্যে দিতে পারো, আমি তথাপি একটা প্রশ্ন একটা উত্তর লিখে দিয়েছি, দেখে নাও তোমরা। মায়ের অনুপস্থিতিতে অপু দুর্গা যা করেছে সেটা ভুল, কারণ বড়দেরকে না জানিয়ে করাটা ঠিক না। হ্যাঁ, আমিও অপু দুর্গার মতো বাড়ি থেকে বাড়ি বড় মানুষদের থেকে লুকিয়ে আচার খেয়েছি, সেটা আমি এমনি লিখে আমি লিখেছি, তোমরা অন্য কিছু লিখতে পারো। আমি তা ঠিক করিনি, আমি এখন বুঝতে পেরেছি মা বাবা বা মা বাবা এবং বাকি বড়দের, বড় মানুষেরা আমাদের ভালোর জন্য অনেক কিছু বাধা নিষেধ করেন, তাই তাদের থেকে প্রথমে জিজ্ঞেস করে অনুমতি পেলে সে কাজ করতে হয়। তো এটা হলো এই প্রশ্ন। তো গ নম্বর দেখো, মা হঠাৎ বাড়ি ফিরে আসায় দুর্গা কি দুর্গার কি অবস্থা হয়েছিল? দুর্গার জায়গায় তুমি যদি তুমি থাকতে তাহলে কি করতে? মা হঠাৎ বাড়ি ফিরে আসায় দুর্গা ভয় পেয়েছিল, সবাই ভয় পাবে। সে তাড়াতাড়ি করে আমগুলো খাচ্ছিল। দুর্গার জায়গায় আমি থাকলে আমিও ভয় পেতাম আর সেগুলো লুকিয়ে ফেলতাম, তাড়াতাড়ি খেয়ে ফেলতাম। ঠিক আছে, তোমরা যদি কিছু অ্যাড করতে চাও, সুন্দর করতে চাও, অ্যাড করে আমাকে দেখিয়ে দিও কমেন্টের মধ্যে। কাহিনীর শেষে দুর্গা তার ভাইকে কেন শাসিয়েছিল? তুমি অপুর জায়গা থাকলে দিদিকে কি কি উত্তর দিতে? কাহিনীর শেষে দুর্গা তার ভাইকে শাসিয়েছিল কারণ কারণ অপু অর্থাৎ দুর্গার ভাই মায়ের সামনে ওদের লুকিয়ে আম খাওয়ার কথা বলে দিয়েছিল। শাসানোর মেন কারণ হলো ও দিদি তাকে বারণ করেছিল আম খাওয়ার আম খাওয়ার কথা না বলতে। সে ছোটো বালক, কথায় কথায় সে বলে দিয়েছিল যে দাঁত টক। অপু জায়গায় আমি থাকলে দিদিকে বুঝিয়ে বলতাম যে সত্য কখনো লুকিয়ে থাকে না, এরপর থেকে আমরা যা করব জানিয়ে করব, যা করব জানিয়ে।
এরপর থেকে আমরা যা করব জানিয়ে করব। এখন প্রশ্ন হচ্ছে ছ নম্বর, কে কাকে এবং কেন বলেছিল লেখো। মুখে যে নুনের গুঁড়ো নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেলো, মুছে ফেলবা মুছে ফেলো, এটা কে বলেছিল? আমি আন্ডারলাইন করে দিয়েছিলাম পাঠটাতে, তোমরা দেখে নিও ভালো করে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপু দুর্গা পাঠের দুর্গা তার ভাই অপুকে কথাটি বলেছিল। এর কারণ হলো, কেন বলেছিল? এর কারণ হলো মা যেন নুন দেখে বুঝতে না পারে তারা আম খেয়েছে। তৃতীয় প্রশ্ন, মা ঘাট থেকে আসেনি তো, কে বলেছিল কথাটা? দুর্গা অপুকে বলেছিল। এর কারণ হলো তারা লুকিয়ে আম খাবে, তাই ভাইকে দিয়ে অল্প তেল ও নুন আনবে আনাবে। এখানে সাত নম্বর কতগুলো প্রশ্ন দেওয়া আছে। কাহিনীটিতে তোমরা দেখেছো যে দুর্গা কাঁচা আম কুড়িয়ে এনেছে এবং সেটা নুন তেল দিয়ে মেখে তৃপ্তির সঙ্গে খেয়েছে খেয়েছে। নিচের প্রশ্নগুলো পড়ো এবং ঘটনাগুলো তোমাদের জীবনে জীবনে ঘটেছে কিনা ভেবে এবং বন্ধুদের সঙ্গে আলোচনা করো। তোমরা কি কখনো আম কুড়িয়েছো? তবে কবে এবং কোথায়? এগুলো যদি তোমাদের দরকার পড়ে আমাকে বলে দিও, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। সাত নম্বর পরে আট নম্বরটা দেখো। আট নম্বরটা আমি আগেও বলেছি, এইগুলো তোমাদের ছোটো ছোটো প্রশ্ন আসতে পারে। আম জনতা, আম জনতা শব্দের অর্থ লেখো আম জনতা। আমলকি কি, আমলা মানে কি, যেমন একবারে নিচে দেওয়া আছে, যেমন আমলা শব্দের আরেকটি অর্থ হলো কর্মচারী বা আধিকারিক, ঠিক আছে? এরকম করে তোমরা পড়ে নিও। আমদানি মানে কি, বিভিন্ন দেশ থেকে পণ্য আনা, ইংরেজিতে একে বলে ইম্পোর্ট, আমদানি। তো তোমরা এগুলো শব্দের অর্থ সবগুলো ভালো করে পড়ে নিও। এখন দেখো এখানে ন নম্বরে কি দেওয়া আছে, ন নম্বরে দেওয়া আছে যেমন গপ, গল্প গপ্প, গপ্প, জন্ম জন্ম, ধর্ম ধর্ম, আরনা আন্না, কর্তা কর্তা। এসব বাক্সে দেওয়া সমীভূত শব্দগুলো নিচে মূল শব্দের পাশে লিখি। যেমন এখানে কর্ম লেখা আছে, কর্ম কি হবে কম্ম। আর চন্দন কি আছে চন্দন, এখানে দেওয়া আছে দেখো চন্দন, বাক্সের মধ্যে দেওয়া আছে। কাঁদনা হয়েছে কান্না, আর মুখ হয়েছে মুখু, মুখু। এরপর দশ নম্বরে আছে এক বচন বহুবচন। এক বচন বহুবচন তোমরা নিশ্চয় জানো, একটা জিনিস বোঝালে এক বচন আর একের চেয়ে বেশি বোঝালে বহুবচন। এখানে তোমরা দেওয়া আছে, এগুলো পড়ে নিয়ে ভালো করে বুঝে নেবে। বইটি দাও, বইটির বহুবচন হচ্ছে বইগুলি, শিষ্যটি শিষ্যরা, কাকু কাকুদের, জামাটি জামাগুলো। তো এগুলো হচ্ছে এক বচন বহুবচন, এগুলো পড়ে নিও ভালো করে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। এখন যেমন এখানে দেওয়া আছে মেয়েটি মেয়েগুলি, নক্ষত্রমালা নক্ষত্রমালা নক্ষত্র, তারপর পণ্ডিত পণ্ডিতগণ, বৃক্ষসমূহ বৃক্ষ, তারপর দেহা দেহখানি দেহগুলো, ফুটবলটা ফুটবলগুলি। এখানে কোনোগুলো বহুবচনও দেওয়া আছে, এক বচনও দেওয়া আছে, তো তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়।
এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে like like share and subscribe করে দিও, আর একটা কমেন্ট করে দিও ভালো লেগেছে বলে। নেক্সট ভিডিও নেক্সট পার্টটা আমি কয়েকদিনের মধ্যে দিয়ে দেবো। Thank you.